আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আসলে প্রচণ্ড ব্যস্ততার কারণে গতকাল আপনাদের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বরাবরের মতো আমি যে কথাগুলো বলে এসেছি যে বাজারে অনেক দোদুল্যমান চিত্র থাকবে, অনেক বিষয় থাকবে। যেহেতু আমরা এই বাজারেকে জেনে শুনে বুঝেই আমরা কিন্তু এখনও বিনিয়োগকারী হিসেবে বাজারে আছি, সুতরাং এই সংগ্রামটা আমাদের চলবে সকল প্রতিকূলতার বিরুদ্ধে এবং এর মধ্য থেকে আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হবে। সেই অভীষ্ট লক্ষ্যে যাওয়ার জন্য আমাদের নীতিগত সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে, আমাদের অ্যাকাউন্টেবিলিটি আমাদের কাছে রাখতে হবে, আমাদের কনক্রিট ডিসিশনগুলো আমাদেরকে রাখতে হবে এবং সফলতা পাওয়ার জন্য আমাদেরকেই আমাদের সিদ্ধান্তে অবিচল থাকতে হবে। সুতরাং পাশাপাশি আজকে দিনব্যাপী এবং গতকাল যে সব তথ্যপত্র পেয়েছি যে বিএসইসির চেয়ারম্যানের কে এবং স্যার কমিশনার সহ পদত্যাগের জন্য তারা বিভিন্ন রকম চেষ্টা করছেন এবং কিছুক্ষণ আগে যে নিউজটা পাওয়া গেছে যে রাশেদ মাকসুদ উনি বলেছেন যে পদত্যাগের কোনো প্রশ্নই ওঠে না। সুতরাং দেখুন, বিষয়টা হচ্ছে যে পদত্যাগের বিষয়গুলো তাদের থাকেই, দাবি আমাদের বিনিয়োগকারী হিসেবে থাকবেই, কিন্তু আমি বাজারকে আজকে যে অবস্থা শুরু হয়েছিল এটা একটা ফেক ভাবে আপনার পয়েন্ট বাড়ানো হয়েছে, যেখানে তেমন কোনো কোম্পানিতে এটা প্রভাব পড়ে নাই। আজকেও ডিক্লাইন হয়েছে প্রায় 138টি হয়েছে, সরি আজকে ডিক্লাইন হয়েছে 169টি, অ্যাডভান্স হয়েছে 138টি এবং পরিবর্তন হয় নাই 85টি, আনচেঞ্জ 85। সো আমি আজকে লেনদেন হয়েছে মাত্র 353 কোটি। সো আমি যে বিষয়টি উপলব্ধি করতে পারছি, যে বিষয়গুলো আমাদের কাছে খুবই দৃশ্যমান, বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাচ্ছে না, আস্থা পাচ্ছেন না। মানুষের কাছে কিন্তু টাকা আছে, যেটা আমি গতকাল কয়েকটি ভিডিও দেখেছি, অনেক বিশিষ্টজন এবং বাজার বিশ্লেষক মন্তব্য করেছেন, মানুষ নিরাপত্তাহীনতার কারণে তারা প্রথমত ব্যাংক থেকে টাকা উঠে নিয়ে এসেছে, নিয়ে এসে তারা ঘরে রাখার সিদ্ধান্ত নিচ্ছে। আবার ঘরেও কিন্তু মানুষ এখন একটা অস্থিতিশীল পরিবেশের জন্য রাখতে পারছে না, তারা কিন্তু ইনভেস্ট করতেও পারছে না, কারণ প্রতিদিন বাজার পতনের কারণে তাদের পোর্টফোলিও নেগেটিভ দিকে যাচ্ছে। সো আমি এখানে অনুরোধ করব যে আমরা যারা বিনিয়োগকারী রয়েছি, যারা আমরা এখন সংযুক্ত এই বাজারের সাথে, অনুরোধ একটাই যে আপনার সিদ্ধান্তটা আপনি নেবেন, পাশাপাশি আপনার ভালো মন্দ সব কিছু আপনি যাচাই বাছাই করে তথ্যপত্র সংগ্রহ করে আপনি সিদ্ধান্ত নেবেন। আমার আলোচনা শুধুমাত্র আপনাদেরকে একদম হেল্পিং গাইডলাইন মনে করতে পারেন, এবং তবে সিদ্ধান্তটা আপনার। সরি, দুঃখিত, এই বিষয়গুলো বারবার বলি, তবুও আপনাদেরকে আমি অ্যাকনোলেজ করার জন্য। যেমন আমি আপনাদেরকে আজকেও কিছু এক্সাম্পল দিতে পারি যে আজকে বাজারে যেভাবে গতি আসছে, এখানে কোনো রকম আমরা মানে উপলব্ধি করতে পারছি না। যেমন ভালো ভালো অনেক কোম্পানি আজকে কিন্তু আপনার ডিক্লাইন হয়েছে, অনেক ভালো কোম্পানি ডিক্লাইন হয়েছে যেগুলো আমরা প্রত্যাশা করি না। আবার কোনো অপ্রত্যাশিত কোম্পানিগুলোও কিন্তু ভালোর দিকে গেছে। কিছু উদাহরণ যদি আপনাদেরকে সোনালী আঁশ, সোনালী পেপার আজকে কিন্তু নেগেটিভে গেছে, যেগুলো আমরা আসলে প্রত্যাশা করি না যে নেগেটিভে যাওয়ার মতো পরিবেশ হয়েছে কিনা। আমরা আরও ভালো কোনো কোম্পানিগুলোর দিকে আমরা <clears throat> যারা এই যে বাজারে এই সিচুয়েশনকে আমরা অনেক ক্ষেত্রেই অবজারভেশন করি, লক্ষ্য করি, দেখি, কিন্তু আসলে সিদ্ধান্ত নিতে পারি না। যার কারণে এখন এমন একটা সময় যে লাফালাফি করা থেকে বিরত থাকতে হবে। এখন আপনি একটা সিদ্ধান্ত নিতে হবে এবং যে সিদ্ধান্তটা আপনি নেবেন স্পেসিফিক যে কোম্পানির সাথে, সেই কোম্পানিতে স্বল্প পরিমাণ করে এগিয়ে যেতে হবে, ক্রমান্বয়ে পর্যায়ক্রমে এগিয়ে যেতে হবে। সো আমি অনুরোধ করছি এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখার জন্য। আমি আবার আজকে একটু অনুরোধ, উদাহরণস্বরূপ যে বেস্ট হোল্ডিং এবং এসপি সিরামিক আমি নিয়ে একটু কথা বলবো, এই দুটো কোম্পানির কথা বলবো। এই উদাহরণটা আপনি আপনার কোম্পানির সাথে মিলিয়ে নেবেন। যেমন আজকে ক্লোজিং প্রাইস ছিল বেস্ট হোল্ডিংসের 18 টাকা 20 পয়সা, 10 পয়সা নেগেটিভ ছিল, মাত্র 3,82,000 আজকে হাত বদল হয়েছে। This is something good sign for us. এটা আমি একটা উদাহরণস্বরূপ নিয়েছি আজকে বেস্ট হোল্ডিংয়ের উদাহরণস্বরূপ নিয়েছি এই জন্য যে আজকে এটা কিন্তু অনেক শেয়ার, ঠিক আছে, অনেক শেয়ার। এখানে একটু ভালো ফ্লো হলেই 40 লাখ, 50 লাখ, 30 লাখ, 32 লাখ পর্যন্ত হাত বদল হয়। আজকে 3,82,000, এর কারণটা কি? নিশ্চয় বিনিয়োগ করে একটু সচেতন হচ্ছেন, এটা আমি খুব পজিটিভ দেখছি, এটা পজিটিভ দেখছি। আজকে যদিও 8 টাকা 18 টাকা 20 পয়সা, ঠিক আছে, গতকালও নেগেটিভ গেছে, তার একদিনও নেগেটিভ গেছে। সো আজকে 18 টাকা 20 পয়সা এখানে ক্লোজিং হয়েছে, 10 পয়সা দাম কমে গেছে। সো 3,82,000 হাত বদল হয়েছে। সো এটা বিনিয়োগকারীরা কিছুটা অপেক্ষা করছে যে আমি লস দিয়ে বিক্রি করবো না। ইয়েস, আমি কেন বা আমরা কেন লস দিয়ে বিক্রি করবো? যেমন আরেকটা উদাহরণ তুলে ধরি, এসপি সিরামিক আজকে কিন্তু 17 টাকা 10 পয়সা, আজকে 40 পয়সা নেগেটিভে এটা ক্লোজ হয়েছে। এখানে আজকে হাত বদল হয়েছে 25 লক্ষ। আমি কিন্তু এর আগের দিন বলেছিলাম যে প্রথম দিন হয়েছে 71 লক্ষ, তাহলে 51 লক্ষ, 40 লক্ষ, আজকে হয়েছে 25 লক্ষ। এখনও যারা ওই প্রফিটে রয়েছেন, যারা হয়তো 16 টাকায় কিনেছেন, তারা হয়তো বিক্রি করার একটা পরিকল্পনা করতে পারেন বা রাখতে পারেন। কিন্তু এখন সময় যারা কিনছেন, এরা কিন্তু গতকাল যারা কিনেছেন, আজকে যারা কিনেছেন, তাদের কিন্তু এখন হারভেস্টিং চলছে, ঠিক আছে না? হ্যাঁ, গতকাল আপনাকে আমি একটু দেখাই যে এসপি সিরামিকের গতকাল এখানে নেই, গত পরশু দিন, সরি, গতকাল তো আমি ভিডিও দিতে পারি নাই। গত পরশু দিন 51,76,000, সেদিন ক্লোজিং প্রাইস ছিল 18 টাকা 40 পয়সা, সেদিন দাম বেড়েছিল 70 পয়সা, ঠিক আছে, গত পরশু দিন। এবং আজকে সেখানে আপনার এসপি সিরামিক 25 লক্ষ হাত বদল হয়েছে, আজকে দাম পড়ে গেছে 40 পয়সা এবং ক্লোজিং প্রাইস হয়েছে 17 টাকা 10 পয়সা। এই যে পয়সা, মানে কিছু কিছু ইনভেস্টর আছেন যারা প্রচুর পরিমাণে মানে পয়সার প্রফিট হওয়া মাত্রই বের হয়ে যায়, যা বাজারকে আমরা আসলে কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারছি না। এবং এত পরিমাণ ট্রেডার সংখ্যা হয়ে গেছে এই বাজারে যে যারা মানে 20 পয়সা 30 পয়সা হওয়ার পর আর থাকতে চাচ্ছেন না, because আস্থাহীনতার একটা বিষয় আছে যে আজকে বিক্রি করবো না, লাভ যতটুকু আছে যদি না নেই কালকে যদি পড়ে যায়, পরে ওদিন কী হচ্ছেন, উনি যখন বের হয়ে হয়তো আর একটাতে ঢুকতেছেন, সেখানে কিন্তু আটকে যাচ্ছেন। আসলে এটা কিন্তু এই বিনিয়োগ বাজারের ক্যারেক্টার নয়। যেভাবেই আপনি আমাকে ব্যাখ্যা দেন না কেন, যেভাবেই আমাকে বোঝানোর চেষ্টা করেন না কেন, আমি এটার সাথে কখনো একমত হতে পারবো না। যখন আপনার টার্ন আসবে, যখন আপনার কোম্পানিটি একটা পজিটিভ টার্ন মোডে আসবে, আর আপনি যদি সেই মুহূর্তে যদি ওই 20 পয়সা, 30 পয়সা, 40 পয়সা প্রফিট নিয়ে বের হয়ে যান, আবার একটা কোম্পানিতে যখন 6 মাস ওয়েট করছেন, সো তখন কিন্তু আপনি অস্থির যন্ত্রণার মধ্যেও আপনি সময় অতিক্রম করছেন। সো আপনার যখন টার্ন আসবে একটু ওয়েট করবেন, আপনার একটা ভালো প্রফিট নিয়ে আপনি বের হবেন। বাট আমি যে কথাটা আবার বলি, যদি আপনার এটা আপনার টার্গেট প্রফিট প্রাইস হয়, যে প্রফিটটা আপনার টার্গেটের সাথে সাথে ম্যাচ করে, you are welcome. আমি এই কথাটা বলার মাধ্যমে এটাই প্রকাশ করতে চাই যেন কেউ লস দিয়ে বিক্রি না করেন, কেউ অস্থির হয়ে যে বিক্রি না করেন, কিংবা আপনি যেন না বলতে পারেন যে আমি এখান থেকে সর্বশান্ত হয়ে গেলাম। তো দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই বর্তমানে বাজারে কখনোই ধার করা টাকা নিয়ে এসে বা কোনো বন্ধুর কাছে টাকা নিয়ে এসে বা লোন নিয়ে বা ইন্টারেস্টের সাথে টাকা নিয়ে এই বাজারে ইনভেস্ট করবেন না। এখনকার সময়টা আপনার খুব বিচক্ষণতার সাথে এগিয়ে যেতে হবে, ধৈর্য হতে হবে এবং যখন আপনার কোম্পানি টার্ন আসবে তখন আপনাকে সেই সুযোগটা গ্রাব করতে হবে এবং আপনাকে সে কনক্রিট ডিসিশনের দিকে যেতে হবে, ঠিক আছে? সুতরাং এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর হলো লস দিয়ে বিক্রি করে বের হয়ে আরেকটি যে ঢুকবেন, সেখানে যাওয়ার পর যে আপনার আটকে যাবেন না, এটা কিন্তু আপনি জানেন না। সুতরাং এই ব্যাপারে আপনার খুব সতর্ক থাকতে হবে। আর একটু হলো যে আপনার পোর্টফোলিও একবারে ব্যালেন্স এমটি করে একবারে সব কিনে আপনার পুঁজিকে আটকে ফেলবেন না, যেন আপনার যেন প্রাইস যদি পড়ে যায়, আপনি যদি কেনার সুযোগ না পান, আপনি কিনতে না পারেন, তখন কিন্তু আপনার শুধু এই যে চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে এই গান গাইতে হবে। সুতরাং যারা রিয়েল ইনভেস্টর তারা একদিন কেনার পর তারা আরও ওয়েট করবে এবং দেখবে যে আমি যদি আরেকটু কেনার সুযোগ পেতাম তাহলে দামটা যদি পড়ে যায় সে আবার কিনবে, ঠিক আছে? এখন ভাই আগে কত দামে ছিল, কত দামে উঠবে, এটা তো বর্তমান বাজারে যারা বিনিয়োগকারী এসেছে তারা তো এটা চিন্তা করতে পারবে না, বা তারা সে চিন্তা করলে তো হবেও না, ঠিক আছে না? সো আপনারা অনেক উপরের প্রাইসে কিনে আটকে রয়েছেন, তাদের প্রতি আমি অনুরোধ করব যে যারা নতুন ইনভেস্ট করছে আপনাদের সাথে তাদের গল্প মিলবে না অনেক ক্ষেত্রে, কারণ আজ থেকে 20 বছর আগের গল্প আর এখনকার গল্প যেমন মিলবে না, আপনারা যারা অনেক হাই প্রাইসে কিনে রয়েছেন প্রাইসগুলো এখন যে অবস্থা রয়েছে এই গল্প আপনার সাথে মিলবে না, ঠিক আছে না? সুতরাং আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সকলকে হ্যাপি করে আমি বক্তব্য দিতেও পারি না এবং দিতে চাইও না, আমি আমার মতো করে কথা বলি। সকলের জন্য শুভকামনা থাকলো আমার, এবং পাশাপাশি বাজারকে দেখে আপনাদের সুদৃষ্টি রাখবেন, তথ্যপত্র সংগ্রহ করবেন এবং যার কাছে যে তথ্য থাকে মেসেজ দিয়ে জানিয়ে দিবেন। আমি কমেন্টসের মেসেজগুলো নিয়ে দেখি, এটা আমাদের জন্য সকলের জন্য উপকৃত হয়, আমরা সকলের জন্য এখান থেকে একটা ভালো সংযুক্ত স্থাপন করতে পারি। সকলের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।